জাতীয় সংসদ নির্বাচনের আগে কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের কর্মকর্তাদের রদবদল করছে নির্বাচন কমিশন ইসি। এরই অংশ হিসেবে একসঙ্গে ৭১ জন নির্বাচন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। ২৭ জুলাই রাষ্ট্রপতির আদেশক্রমে নির্বাচন কমিশন সচিবালয়ের সরকারি সচিব মোহাম্মদ শহীদুর রহমান স্বাক্ষরিত এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বদলিকৃত কর্মকর্তারা আগামী ৩ আগস্টের মধ্যে বর্তমান কর্মস্থল থেকে অবমুক্ত হবেন। নির্ধারিত সময়ের মধ্যে অবমুক্ত না হলে ৪ আগস্ট তাৎক্ষণিকভাবে অবমুক্ত হয়েছেন বলে গণ্য করা হবে। বদলিকৃত ৭১ জন কর্মকর্তার অধিকাংশই উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা পদে কর্মরত। এছাড়া নির্বাচন কমিশন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সহকারী পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেনকে বদলি করে নির্বাচন কমিশন সচিবালয়ে সহকারী সচিব পদে নিয়োগ দেয়া হয়েছে। Desk report, Ajbarta.